যাচ্ছি সিলেটের পর্যটন কেন্দ্র সাদা পাথরে। নৌকা ছুটছে নদীর বুক চিরে পাহাড়ের আলিঙ্গনে। জিরো পয়েন্টের ওপারে উঁচু পাহাড়ে ঘেরা সবুজের মায়াজাল, সেখানে নেমে আসা ঝর্ণার অশান্ত শীতল পানি। প্রকৃতি যেন নিজ হাতে সাজিয়েছে। স্বচ্ছ জল আর পাহাড়ের সবুজ মিলেমিশে একাকার। নদীর বুকে ছড়িয়ে ছিটিয়ে থাকা পাথরের বিছানা নদীটির শোভা বাড়িয়ে দিয়েছে হাজার গুণ। অনেকেই সাদা পাথর পর্যটন স্পটকে ছবিতে বিছানাকান্দি ভেবে ভুল করেন। সামনাসামনি গেলে পার্থক্যটা চোখে পড়বে। সেখানকার সবচেয়ে সুন্দর দৃশ্য বোধহয় পাথরের উপর দিয়ে প্রবল বেগে বয়ে চলা পানি। সব মিলিয়ে এক অদ্ভুত সৌন্দর্যের ক্যানভাস সিলেটের সাদা পাথর নামক স্থানটি। যতদূর চোখ যায়, দুদিকে কেবল সাদা পাথর, মাঝখানে স্বচ্ছ জল আর পাহাড় মেঘের আলিঙ্গন, যেন এক অপরূপ স্বর্গরাজ্য। খুব ইচ্ছে ছিল আরও কিছুক্ষণ জল, পাথর, পাহাড়ের সান্নিধ্যে থাকার, শীতল জলে গা ডুবিয়ে আনমনে পাহাড়ের দিকে চেয়ে থাকার, কিছু বলার। তাই বিদায় বেলায় অপেক্ষার সুরে মনে পড়ল, যদি আরেকটু সময় পেতাম।